পূর্ব পশ্চিমে 885 কিলোমিটার, উত্তর দক্ষিণে 193 কিলোমিটার। হিমালয়ের কোলে ছোট্ট এক দেশ। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নেপালের গুরুত্ব কিন্তু কম নয়। উত্তরে চীন, দক্ষিণ পূর্ব আর পশ্চিমে ভারত। ঐতিহাসিকভাবে ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা নেপাল কিন্তু ইদানিং চীনের দিকেই ঝুঁকেছিল। প্রথাগতভাবে নেপালে কোনো নতুন প্রধানমন্ত্রী ক্ষমতায় এলে প্রথম ভারত সফরে আসেন। KP Sharma ওলি কিন্তু চীনকেই তার প্রথম গন্তব্য হিসাবে বেছে নেন।
নেপালের সঙ্গে আমাদের because of a very close relationship expectation অনেক বেশি থাকে, কাজেই রিলেশনশিপটা তো অনেক আপ ডাউন এসছে। চায়নাও কিন্তু এক্সপ্লয়েট করেছে যখন ইন্ডিয়ার সঙ্গে রিলেশনশিপ নেপালের উইকেন হয়েছে, ওই সময় চায়নাও ঢুকেছে। ফর এক্সাম্পল, 2015-এ যখন ওই ব্লকেডটা হয়, ভার্চুয়াল ব্লকেড বলতে পারেন, ওয়েন ওখানে ওই নেপালেতে যে মধেশি প্রোটেস্টটা হয়, when the Madhesis protested and India felt compelled to do something to support the Madhesis, ওই সময় কি হয়েছিল যে ভার্চুয়াল যে একটা ব্লকেড হয়ে গেছিল, ওটার এফেক্ট হলো কি, চায়না ওদিক দিয়ে তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভটাকে প্রমোট করলো।
গণ অভ্যুত্থান, বিদ্রোহ, প্রধানমন্ত্রীর ইস্তফা, অন্তর্বর্তী সরকার গঠন, চেনা ঘটনা পরম্পরা। শ্রীলঙ্কা, বাংলাদেশ আর নেপাল, গত 3 বছরে ভারতের তিন প্রতিবেশী দেশেই ক্ষমতা বদলেছে চেনা ছকে। বাংলাদেশে পট পরিবর্তনের পর গদিচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা আঙুল তোলেন আমেরিকার দিকে। তাঁর সরকার ফেলে দেওয়ার জন্য দায়ী করেন মার্কিন সরকারকে। এক বছরের মধ্যে নেপালে ছাত্র যুব গণ অভ্যুত্থানে নির্বাচিত সরকারের পতন। হাওয়ায় ভাসছে ষড়যন্ত্র তত্ত্ব। দক্ষিণ এশিয়ায় চীনের আধিপত্য বানচাল করতেই কি নেপালে চীনপন্থী অলির সরকার ফেলে দেওয়া? আমেরিকার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠলেও প্রমাণ দাখিল করা দুষ্কর।
প্রোটেস্ট বলো, পুরো মুভমেন্টটা, it looks like very united, but at the same time সেরকম কোনো ক্লিয়ার কাট ডিস্টিংক্ট কোনো লিডারশিপ কিন্তু নেই। তো এইভাবে একটা ওয়েল সিঙ্ক্রোনাইজড প্রোটেস্ট অলমোস্ট নেপালের সমস্ত মেজর সিটিজ অ্যান্ড টাউনসেতে সাইমালটেনিয়াসলি রান করা, it's clear sign of good organization, তাতে কোনো সন্দেহ নেই। And obviously, exactly who the players behind or who are managing the whole thing is not out, is not known publicly.
নেপালে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে শপথ নিয়েছেন সেদেশের প্রাক্তন প্রধান বিচারপতি Sushila Karki. সম্প্রতি এক সাক্ষাৎকারে সুশীলা জানান, ভারত সবসময়ই নেপালকে সাহায্য করেছে। ভারতের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করা সুশীলার মুখে শোনা গিয়েছে মোদির প্রশংসাও। ওলি সরকারের পতনের পর কি ফের কাছাকাছি আসবে দুই পড়শি? নেপালের সঙ্গে ভারতের 1750 কিলোমিটারেরও বেশি সীমান্ত। প্রতিবেশীর অস্থিরতা যে ভারতকে উদ্বেগে রাখবে তাতে সন্দেহ নেই।
আমাদের বর্ডার নেপালের সঙ্গে, it is an open border, right? তো মানে you can say more or less free movement হয় এদিক থেকে ওইদিক, আর ওই দিক থেকে এদিক। You can say an immediate concern as well as a long term concern. চায়নার যে ইনফ্লুয়েন্সটা বেড়ে যাচ্ছে আস্তে আস্তে, that is obviously another major concern. আর আরেকটা এক্সিস্টিং সুপার পাওয়ার ইউএস, তাদের মধ্যে যদি একটা কন্টেস্টেশন তোমার বাড়ির বাইরে হচ্ছে, তো অবভিয়াসলি ইন্ডিয়ার জন্য it is a cause of concern and India has to deal with it accordingly. আমাদের it is a diplomatic challenge for us and how we manage this relationship. So all of it is a challenge, no doubt.